২১ জুলাই ২০২৫ দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 বিজিআই প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে এবং কিছুক্ষণের মধ্যে উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির, যার অবস্থা সম্পর্কে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। দুর্ঘটনার সময় স্কুল ছুটি হচ্ছিল, ফলে শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন ও ধোঁয়া সৃষ্টি হয়, চারদিকে ছোটাছুটি, কান্না আর চিৎকারে এলাকায় স্তব্ধ হয়ে যায়। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট উদ্ধার কাজ শুরু করেছে। তবে এখন পর্যন্ত কোনো সরকারি সূত্র নিশ্চিতভাবে মৃত্যুর সংখ্যা প্রকাশ করেনি। এই বিমানটি চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত। MiG-21 এর রপ্তানি সংস্করণ হিসাবে পরিচিত F-7। বাংলাদেশের ২০০৬ থেকে ২০১৩ সালের মধ্যে প্রায় ৪০টির মতো F-7 সিরিজের বিমান কিনেছে। প্রতিটির দাম আনুমানিক ১০ থেকে ১৫ মিলিয়ন মার্কিন ডলার। এর আগেও ২০১২, ২০১৫, ২০১৮ এবং ২০২৪ সালে F-7 বিমান বিধ্বস্ত হয়েছে, যার মধ্যে কয়েকটি প্রাণঘাতী ছিল। প্রশ্ন উঠেছে, জনবহুল এলাকার প্রশিক্ষণ বিমান চালানোর যৌক্তিকতা কতটা নিরাপদ? বিমান বাহিনী ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি জাতীয় নিরাপত্তা, জনসচেতনতা এবং ভবিষ্যৎ পরিকল্পনার প্রশ্ন। এক মাস, এক বছর, এমনকি এক দশক পরেও এই ভিডিও যেন মানুষকে মনে করিয়ে দেয়, নিরাপত্তা শুধু সেনাবাহিনীর বিষয় নয়, আমাদের সবার।